একটু দেখিয়ে দাও ইছামতির ওপারেই আমরা এই যে ভারতের ভূখণ্ড টাকি পৌরসভা থেকে দেখছি ইছামতি নদী, একটু দেখাও। সেই ইছামতি নদীর ওপারেই বাংলাদেশের সাতক্ষীরা জেলা, যেখানে বিধানচন্দ্র রায়ের জন্মস্থান বলা যায়, অবিভক্ত বাংলায় বিধানচন্দ্র রায়ের জন্ম সাতক্ষীরা জেলায়। তো এই মুহূর্তে আমরা টাকির সেই সোদপুর রোড বা এই টাকি পৌরসভার যে নদী পাড়, এই যে পিচ রাস্তা ধরে আমরা যাচ্ছি। আমরা প্রায় চোদ্দো পনেরোটা দর্শনীয় স্থান এই টাকি পৌরসভার দর্শনীয় স্থান তা আমরা দেখব। আমাদের সঙ্গে আছেন গোলাম মোস্তফা সিপাহী, আমাদের সঙ্গে আছেন মহসিন মোল্লা, আর আমরা আছি টোটো, ব্যাটারি চালিত যে টোটো, সেই টোটোর ড্রাইভারদা উনি বিস্তারিতভাবে আমাদের কাছে বর্ণনা তুলে ধরছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ নিউজ নির্ভীকের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি ইছামতি নদী, যার ওপারে বাংলাদেশের সাতক্ষীরা জেলা। আমরা দেখতে পাচ্ছি নদীর মাঝখানে কিছু ডিঙি আছে, জানি না কিভাবে নদীর মাঝখান থেকে বর্ডার ভাগ করা আছে। আমাদের চোখে পড়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর দু একজন সেনাকে। আমরা এরপরে যে দর্শনীয় স্থান হিসেবে আমরা রওনা দিয়েছি, সেই দর্শনীয় স্থানের মধ্যে অবশ্যই গোলপাতা জঙ্গল পড়বে, তাই তো দাদা? সেই গোলপাতা জঙ্গলেই আমাদের এই অটো দাদা নিয়ে যাবেন। তার আগে শঙ্কর রায় চৌধুরী, আমাদের ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সেনাধ্যক্ষ শঙ্কর রায় চৌধুরী, আমরা লাইভ সরাসরি সম্প্রচারের চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে নেটওয়ার্ক খুবই দুর্বল, মানে সহজলভ্য নয়, তাই আমরা লাইভ সম্প্রচার করতে পারছি না। আমরা সরাসরি রেকর্ড শুরু করেছি। তো এই প্রাকৃতিক সৌন্দর্য এবং একটা ঐতিহাসিক পৌরসভার যে দর্শনীয় স্থানগুলো আপনারা আমাদের এই ভিডিও ধারণের মধ্যে থেকে দেখতে পাবেন। এটা একটা পুরনো পৌরসভা, ঐতিহাসিক পৌরসভা, প্রায় আঠেরোশো কত সালে যেন এই পৌরসভার জন্ম। তো সেই একদম ঐতিহাসিক অনেক দিনের পুরনো টাকি পৌরসভা, বহু দিনের পুরনো পৌরসভা যার। তো এই ইছামতি নদীর পাড় দিয়ে আমরা চলেছি পিচ রাস্তা, যেখানে নানান রকম পর্যটকরা এসে তারা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। তার সঙ্গে একটা নতুন রোমাঞ্চ, কি রোমাঞ্চ না, এই যে ইছামতি নদী আমাদের ভারত এবং বাংলাদেশকে ভাগ করে দিয়েছে, সীমান্তের মাঝখানে দুটো দেশকে ভাগ করা, অথচ এই নদী ইছামতি ওদিকে ওপারে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের সাতক্ষীরা জেলা আর আমাদের ভূখণ্ড, যাতে এই টাকি পৌরসভা, সেই পৌরসভার দর্শনীয় স্থান আমরা পরিদর্শন করতে চলেছি। নিউজ নির্ভীকের দর্শকদের অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের ভালো মন্দের মন্তব্য করে যাবেন। আমরা এখন কোথায় চলেছি দাদা? শঙ্কর রায় চৌধুরীর বাড়ি। আচ্ছা, ভারতের প্রাক্তন সেনাপ্রধান শঙ্কর রায় চৌধুরীর বাড়ি।
এই বাড়ি।
শঙ্কর রায় চৌধুরী। আমরা পারলে,
শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, এটা হচ্ছে ওনাদেরই দুর্গা দালান।
আচ্ছা,
দুর্গাপুজো এখনো এখানে হয়, বুঝতে পেরেছেন? আর দুর্গাপুজোর সময় ওনারা আসেন।
টাকি পৌরসভায় শঙ্কর রায় চৌধুরীর বাড়ি,
টাকিতে এই যে যে জেনারেল শঙ্কর রায় চৌধুরী, তার এই মানে এর বাড়ি, হুম, তার প্রাসাদ। এখানে হচ্ছিল আপনাদের এই যে এরিয়াটা দেখছেন সব ওনাদেরই, ঠিক আছে তো?
মানে এটা শঙ্কর রায় চৌধুরী আমাদের যে প্রাক্তন সেনাপ্রধান ভারতবর্ষের, তার এটা বসত ভিটা এবং পৈতৃক বসত ভিটা।
শঙ্করের এই জমিদার, হ্যাঁ, বসত ভিটা। এবার এবার ঘটনা হচ্ছিল এই বাড়িতে নগর কীর্তন বই শুটিং হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, অনেক অনেক এখানে তো একটা,
আর এইখানে পিছনে একটা হলুদ বাড়ি আছে, ওই বাড়িটাতে গয়নার বাস্ক শুটিং হয়েছে কঙ্কনা সেনের।
আচ্ছা,
আর এই বাড়িটাতে আটটা আটের বনগাঁ লোকাল তাপস পালের শুটিং হয়েছে, ঠিক আছে তো?
ও এটাই
আমাদের টাকিতে যে চারটে জমিদার, তার মানে চারদিকে, এটা উত্তরের উত্তরের জমিদার, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিকে চারটে জমিদার আছে, ঠিক আছে তো?
মৌসুমী চ্যাটার্জি আপনার
এবার আপনারা ঘুরে দেখুন, তারপরে আরও আমাদের স্পট আছে সেগুলো।
মৌসুমী চ্যাটার্জি হচ্ছে মানে তার নায়িকা।
হুম হুম।
তো আপনারা দেখছেন। আচ্ছা, শঙ্কর রায় চৌধুরীর এটাই দালান কোঠা বললেন, দুর্গা দালান যেটা, কোনটা ওইটা? আসো আমরা একটু দেখিয়ে দেবো। শঙ্কর রায় চৌধুরী, আমরা প্রথম দর্শনেই শঙ্কর রায় চৌধুরীর এই দেখাচ্ছি, যিনি প্রাক্তন সেনাপ্রধান, তার এইটা বসত ভিটা বা তার বাড়ি, এবং তারপরেই তার ওই দুর্গা দালান। আর গাইড যারা আমাদেরকে টোটো করে নিয়ে যারা এই দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে আমাদের টিমের ছেলেদের একটু দেখিয়ে দাও।
তো আমাদের এই দেখাচ্ছেন।
নুরো সামনের দিকে আসো তো, এইগুলো একটু দেখাও। হ্যাঁ, যারা আমাদের এ আছে, দরকারে আমরা গিম্বেল থেকে বাদ দিয়ে দেবো, এমনি ধরেই দেখানো হবে। তুমিও তোমার একবার দেখিয়ে নাও। আর এটা শঙ্কর রায় চৌধুরীর এই বসত ভিটা একটু দেখিয়ে দাও। আর এটা হচ্ছে দুর্গা দালান। তো এখানে মানে অর্থাৎ প্রথমে যে টাকি পৌরসভা, ঐতিহাসিক পৌরসভা টাকি, তার যে দর্শনীয় চোদ্দো পনেরোটা স্থান, তার মধ্যে আমাদের প্রথম দর্শন যেন এইটা। যদিও ওপারে বিধানচন্দ্র রায়ের জন্মস্থান, যেটা বর্তমানে বাংলা অধুনা বাংলাদেশের সাতক্ষীরা জেলায়, যা ইছামতি নদীর, আমরা এই ভারতীয় ভূখণ্ড থেকে ওপারে বাংলাদেশের সেই ভূখণ্ডটা দেখতে পারছি, যদিও আমরা যেতে পারছি না এখানে।
আসেন, তাই বয়স হয়ে গেছে, এখনো সব সময় পারে না।
হ্যাঁ, বয়স তো ইয়া তাগড়া, ওনার গোঁফ একেবারে সাদা হয়ে গেছে, দেখেছেন তো?
দেখো মানে আমরা সব করি হাতে করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমাদের ভারতের প্রাক্তন সেনাপ্রধান শঙ্কর রায় চৌধুরীর বসত ভিটা দেখে আবার আমরা এখন আমরা কোথায় যাব দাদা?
সাইডে যাবো, আগে আপনার কটা ওখানে দেখিয়ে নিয়ে তারপর যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ব্রিটিশ আমলে তৈরি ধ্বংসাবশেষ, নলকূপ আছে, এটা ফার্স্ট টাইম জল তোলা কল আর কি।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
কল তখন আর কি মানুষ আমার নাম ঝন্টু দাস।
ঝন্টু দাসকে নিউজ নির্ভীকের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। উনি বিস্তারিতভাবে আমাদের অটো করে দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে দেখাচ্ছেন, তার সঙ্গে তার বর্ণনাও দিচ্ছেন, কোনো কোনো জায়গায় ঐতিহাসিক বর্ণনাও কাজের হয়ে দাঁড়াচ্ছে। তো ঝন্টুকে অনেক ধন্যবাদ। আপনি খালি একটু বলবেন, তারপরে আমি আবার বলবো। হ্যাঁ, পরবর্তী আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে, পরবর্তী দর্শনীয় স্থান গন্তব্য হচ্ছে কোথায় বললেন?
ব্রিটিশ আমলে তৈরি ধ্বংসাবস্থার নলকূপ,
আচ্ছা, একটা নলকূপ ব্রিটিশ আমলে, এখন যেভাবে টিউবওয়েল আর কি যাকে বলে, হ্যাঁ নলকূপ মানে টিউবওয়েল, তো সেইটা দেখবো, তাই তো?
ম্যানুয়াল।
আর আমরা দেখতে পাচ্ছি আমাদের একটু দূরেই, খানিকটা কয়েক মিটার দূরেই রয়েছে ইছামতি নদী, যার ওপারে বাংলাদেশের সাতক্ষীরা জেলা, যেখানে আবার বিধানচন্দ্র রায়ের পৈতৃক ভিটে বা বিধানচন্দ্র রায়ের আমাদের জন্মস্থান, তাই তো? আচ্ছা
এই যে ব্রিটিশ আমলে তৈরি ধ্বংসাবস্থার নলকূপ, এর সিস্টেমটা ছিল, এই যে পাইপটা দেখছেন না, পাইপে এখানে বড় একটা লোহার চাকা ছিল, হ্যান্ডেল লাগানো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি দেখাও। হ্যাঁ বলুন একটু, তুমি এদিকে দেখাতে হবে না, ওইটা দেখাও।
এবার ওই চাক ওই চাক ওই চাকাটা হাত দিয়ে ঘুর দিলে জলটা উঠতো উপরে, আর এই সিঁড়ি দিয়ে গিয়ে জলটা নিত।
আচ্ছা,
তখনকার দিনে ফার্স্ট টাইম, মানে একটা টাইম, মানে সেই সময় মানে কাছাকাছি বাংলাদেশ বাংলাদেশ থেকে ওখান থেকে খাওয়ার জল নিতে আসতো।
হ্যাঁ
জল কল তো সব জায়গায় ছিল না, মানে আমরা দেখেছি ব্যক্তিগত, আমরা নিজেরা দেখেছি ওখানে যে কল লোহার বড় যে চাকাটা ছিল, বুঝতে পেরেছেন?
ঠিক ঠিক। এখন লেখা আছে এই নলকূপ সংস্কার করা হচ্ছে, উপর থেকে আমরা দেখছি কাজ হচ্ছে আর কি।
বর্তমান সংস্কার করছে।
তো এইটা ব্রিটিশ আমলের একেবারে টিউবওয়েল, মানে প্রথম টিউবওয়েল বলা যায়, টাকি পৌরসভার প্রথম টিউবওয়েল। এখন যে আধুনিক বিভিন্ন রকমের টিউবওয়েল আমরা ব্যবহার করি, এখন পাইপ লাইনেও যেসব হয়, কিন্তু এইটা হচ্ছে সেই হাতে টেপা যে কল, প্রথম টিউবওয়েল, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি বা দর্শকদের দেখাচ্ছি, ব্রিটিশ আমলের একেবারে। কত তারিখ বললে ওটা একটু লেখাটা দেখিয়ে দাও মেহেরুল।
তেরোশো আটত্রিশ পয়লা বৈশাখ।
এটা মানে স্থাপন হয়েছিল। যাই হোক, এটা একটা দর্শনীয় স্থান, ঐতিহাসিকগতভাবে এর অন্তত গুরুত্ব রয়েছে আর কি। ঠিক আছে, আমাদের ঘুরিয়ে দেখানো ঝন্টু দাকে, কি ঝন্টু দাকে একবার দেখিয়ে দাও তো। অনেক ধন্যবাদ। আপনিও বলে দিন নিউজ নির্ভীক, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। নিউজ নিউজ নির্ভীককে অনেক ধন্যবাদ।
নিউজ নির্ভীক একদম। তো এই টাকি পৌরসভা ঘুরে দেখার জন্য আমাদের যে নিউজ নির্ভীকের নজনের যে টিম, সেই নজনের টিম আজকে আমরা এই পৌরসভা চোদ্দ থেকে পনেরোটা দর্শনীয় স্থান ঘুরে দেখছি, ঘুরে দেখাচ্ছেন আমাদের দুটো টোটো, ব্যাটারি চালিত দুটো টোটো, একটাই যেটাতে আমরা বসে আছি, আমি গোলাম মোস্তফা সিপাই এবং মহসিন মোল্লা। এই একটা টোটো যিনি গাইড করছেন বা আমাদের ঘুরে দেখাচ্ছেন তিনি হচ্ছেন ঝন্টুরাম দাস, তাই তো?
এই ডান দিকে যেটা বিল্ডিং, এটা দেখছেন না, এটা একটা লজ কিন্তু, বুঝলেন তো?
হ্যাঁ, আচ্ছা,
লজটা হচ্ছে বিশ্রাম বাগান বাড়ি, এর অফিস হচ্ছে বালিগঞ্জ, সব অনলাইন বুক করেই আসে, বুঝতে পেরেছেন?
ও বিশ্রাম বাগান বাড়ি, তাই তো?
হুম। বিসর্জন।
সিনেমা দেখেছেন বিসর্জন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
বাংলা মুভি বিসর্জন, এই যে বিসর্জন সিনেমা শুটিং বাড়ি এটা, বুঝতে পেরেছেন?
এইটা
এটা বাংলাদেশের নায়িকা জয়া আহসান, আবির চ্যাটার্জি, কৌশিক গাঙ্গুলি, এই বাড়িটাই শুটিংটা হয়েছিল।
আচ্ছা,
এই বাড়িটার দিকে একবার তুলে নেন।
হুম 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 হুম। এবারে গাছগাছালিতে করা, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, মানে খুব সুন্দর একটা প্রাকৃতিক এবং গুরুত্ব অপরিসীম। এত সুন্দর যে দৃশ্য, একেবারে আদর্শ। যেমন আমরা বারুইপুরে বাঞ্ছারামের বাগান, মনোজ মিত্রের বাঞ্ছারামের বাগানের শুটিং দেখেছি, তো ঠিক সেই রকম। কি বই বললেন দাদা ছবিটা?
বিসর্জন।
বিসর্জন। সেই বিসর্জন ছবির শুটিং এখানে হয়েছে। আমরা একটু নেবে দেখাই। হ্যাঁ, আমাদের দুটো গাড়ির মধ্যে ঝন্টুর কথা বললাম, এবারে বাপ্পাকে একবার দেখিয়ে দাও তো। আর তোমরাও নামবে না, একটু নেবে দেখো। আমাদের সব টিমের ছেলেরা আছে, টিমের দাদারা আছে, নুরো আছে, রাজ্জাক আছে, আজাদ আছে, অনাথ মণ্ডল আছে। হ্যাঁ, আমাদের এই যে দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখছি, তার মধ্যে দুটো দাদা আমাদের ঘুরিয়ে দেখাচ্ছেন, একটা হচ্ছে বাপ্পা আর একটা হচ্ছে ঝন্টুদা। হ্যাঁ, এটা একটা আমরা শুটিং করার মতো এখানে। হ্যাঁ, একটা এ লেখা রয়েছে যে এখানে খাঁটি মধু পাওয়া যায়। সত্যি পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমাদের এই কাঁঠাল গাছ, এই লম্বা একেবারে মেহগিনি গাছ, কয়েকশো বছরের না হলেও কয়েক দশকের তো বটে এই মেহগিনি গাছটা, তাই না মেহেরুল? তো এই কি সুন্দর দেখো, এখানে আমাদের সকলকে একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও তো, যেন আমরাই একটা শুটিং করছি এরকম যেন মনে হয়। এই আমাদের রাজ্জাক, এক দু সেকেন্ড পাঁচ সেকেন্ড করে একবার দেখিয়ে দাও, কিছু বলবে?
ঠিক আছে, হ্যাঁ, না না, খুব ভালো, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? খুব ভালো লাগছে। আচ্ছা, মুড অফ হয়ে আছে সে।
আমার মুড খুব ভালো। বাংলাদেশের কি কি ফিল্ম, বিসর্জন ফিল্ম এই বাড়ি থেকেই শুটিং হয়েছিল।
নায়িকা বিসর্জন এই শুটিং হয়েছে।
আমার নাম বিশ্বনাথ রায়, যাদবপুর ইউনিভার্সিটি।
যাদবপুর ইউনিভার্সিটির একজন পর্যটককে আমরা পেয়ে গেছি। নিউজ নির্ভীকে আপনাকে ধন্যবাদ। এই আপনার নাম কি?
আমার নাম আতিয়ার।
আপনার নাম?
আমার নাম আজাদ।
আপনার নাম?
অনাথ কুমার মণ্ডল। নূর হোসেন শেখ। আমার নাম মহসিন মোল্লা।
ভালো লাগছে কি?
খুব ভালো লাগছে, দারুণ লাগছে। আবার।
তবে একে এইসব যে দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্যে প্রথমে কিন্তু প্রকৃতি প্রেমী হতে হয়, তা যদি না হয় তাহলে আপনার এ হবে না। আর ওখানে একটা পোস্টার আমরা দেখতে পাচ্ছি, মেহেরুল আমাদের ক্যামেরা পার্সন একটু দেখিয়ে দাও। এখানে একটা সাইনবোর্ড টাইপের লেখা আছে যে এখানে মধু পাওয়া যায়, খাঁটি মধু। তিনটে চারটে বোতলও রাখা হয়েছে, কিন্তু লোকটা যে কে সেই, তাই তো?
ওটা মধু প্রসেসিং হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা ঘুরে আসছি, যে কীরকম দাম টাম আমরা নিয়ে যাব। হ্যাঁ, আমরা এসছি,
এই রুটে এই রুটে কি আর আসবো আসবো না, চলো।
ঠিক আছে, আপনার একটা বিজ্ঞাপন হয়ে গেল, ব্যাস এইটুকু বলতে পারি। ব্যাপারটা বুঝতে পেরেছেন? বাংলাদেশের যে নায়িকা জয়া আহসান, তার ছবি যে যেখানে শুটিং হয়েছিল, এই যে বিসর্জন নামক যে ছবি, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে, সেই ছবিটা মানে যৌথ প্রযোজনায় যে ছবি বিসর্জন নির্মিত হয়েছিল, সেইটা আমরা তার শুটিং স্পট একটা বাড়ি আমরা দেখলাম। এখন আমরা কোথা চলেছি দাদা? হ্যাঁ, মিনি সুন্দরবন। যাই হোক, ঝন্টুদা আমাদের অনেক কিছু বলেছেন, তিনি ধারাভাষ্য দিচ্ছেন, তার তথ্য থেকেই, তার বক্তব্য থেকেই, তার ধারাভাষ্য থেকেই আমরাও ধারাভাষ্য দিচ্ছি। আমাদের সঙ্গের যে অভিজ্ঞ ব্যক্তিত্ব, আমাদের মোস্তফা সিপাই, গোলাম মোস্তফা সিপাই, তিনি কি একটু ক্লান্ত বোধ করছেন? একটু ঘুরিয়ে দেখাও তো, যেন মনে হচ্ছে যেন ক্লান্ত।
সুন্দর লাগছে গো।
কি সুন্দর দৃশ্য। হ্যাঁ, টাকি পৌরসভায় মানে
ক্যামেরা আরো সুন্দর লাগছে।
কমেন্ট্রি করতে হবে সারাক্ষণ। ফুটবল ক্রিকেট খেলা হলে, বিশেষ হলে বক্তৃতা চলে, থামে না, তাহলে আপনাকে থামলে হবে না।
একদম একদম সেইটা একদম তো বলে যেতেই হবে, অর্থাৎ
পানি পড়ুক আর না পড়ুক, টি ব্রেক আছে মাঝে মাঝে, সমস্যা নেই।
হ্যাঁ
তবে এই যে বাম দিকে ডান দিকে যেগুলো আছে বাগান, আম বাগানগুলো
হ্যাঁ, এটা তো একটা আমবাগান, খুব সুন্দর দেখাচ্ছে আমবাগানটা। এই আমবাগানের কি কোনো ঐতিহাসিক গুরুত্ব আছে ঝন্টুদা?
বলুন,
আম কি শেষ হয়ে গেছে এখানে?
শেষ হয়ে গেছে বলতে দেখালাম তো সব, মানে ইয়ে এবার খুব কম হয়েছে, মানে কোনো দিকে বেশি হয়েছে, আর আমের নিয়মটা কি এক বছর ভালো হবে, এক বছর খারাপ হবে।
আম ফলানো হয়নি না? হ্যাঁ, মানে এখানে খালি আম পাওয়া যেতে পারে কোথাও?
হ্যাঁ, বাজারে গেলে পাওয়া যাবে বহু রকম।
এখানে খালি আম পাওয়া যাবে,
তাহলে আমরা নেক্সট নেক্সট স্টপেজ কোথায় যাচ্ছি, নেক্সট প্লেস কোথায় যাচ্ছি?
ঝন্টুদা, আমরা এখন নেক্সট তাহলে আমাদের ডেস্টিনেশন
নেক্সট আপনাদের যাবে এখন ফার্স্ট টাইম যাবে চেকপোস্ট।
চেকপোস্ট।
চেকপোস্টে আপনাদের ওখানে সবার নামতে হবে। ওখানে নেমে ওখান থেকে আপনার আইডি ডকুমেন্টস জমা দিয়ে, ডকুমেন্টস বলতে আপনার নেই আধার কার্ড, নেই I card, নেই আপনার ড্রাইভিং লাইসেন্স,
হাঁটতে হবে।
আচ্ছা,
এই তিনটের মধ্যে একটা দরকার হার্ড কপি।
প্রত্যেকের কি না প্রত্যেক নাকি?
প্রত্যেকের না, দেখা যাচ্ছে আপনারা যদি দশজন থাকেন বা অন্তত মিনিমাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন চার জনের থাকলেও হবে, তাই তো?
তো আমরা এখন চলেছি মিনি সুন্দরবন, যেটাকে অনেকে গোলপাতার জঙ্গল, বন,
প্রথমে আমাদের চেকপোস্ট, তাই তো? চেকপোস্ট পার হয়ে
গোলপাতার জঙ্গল বলে যেটা পরিচিত মূলত।
বলে দেন যে আপনাদের মিনি সুন্দরবনে যেতে গেলে কিন্তু অবশ্যই ডকুমেন্টস নিয়ে আসতে হবে।
তো আমাদের এই মিনি সুন্দরবন যারা যেতে চান তাদের কিন্তু যে কোনো একটি ফটো আইডি থাকবে। ফটো আইডি ছাড়া আপনাদেরকে অ্যালাউ অ্যালাউ হবে না।
জেরক্স কপি নয়, হার্ড
জেরক্স কপি নয়, হার্ড কপি মানে জেরক্স হয়, কিন্তু এটা হার্ড কপিও হবে না, জেরক্স কপিও নয়, আপনাদের অরিজিনাল আইডি লাগবে, অরিজিনাল কপি লাগবে।
অরিজিনাল কপি।
আপনারা হার্ড কপি বলে গুলিয়ে ফেলবেন না, জেরক্সও হার্ড কপি হয়।
হুম।
সুতরাং এটা হচ্ছে আপনাদের অরিজিনাল আইডি প্রুফ লাগবে, যে কোনো একটি ভোটার কার্ড, আধার কার্ড কিংবা প্যান কার্ড, যে কোনো একটি ভোটার ফটো আইডি লাগবে, যেখানে অবশ্যই ফটো থাকবে।
তবে এখানকার যারা গাইড তারা বলছেন যে ধরুন আপনি একজন একটা গ্রুপ এসছে, সেই গ্রুপের সদস্য ধরুন আটজন দশজন, তাহলে অন্তত তিন চারজনের হলেও হবে।
দুই একজনের ফটো আইডি নাও থাকতে পারে,
হ্যাঁ,
দু একজনের যদি ডকুমেন্ট নাও থাকে তাদের দ্বারা
তাহলে
মোবাইলে থাকলে চলবে।
মোবাইলে থাকলে চলবে, কিন্তু হয়ে যাবে, অসুবিধা হবে না। তো আমরা চলেছি মিনি সুন্দরবন, তার আগে আমাদের চেকপোস্ট পার হতে হবে।
একা এলে তার আনতেই।
আমাদের পিছনে আমাদের আরেকটা অটো আছে এবং আমাদের টিমের বাকি সদস্যরা আছেন। তো আমরা যাব সেই মিনি সুন্দরবন দেখতে, তাই তো দাদা ঝন্টুদা? ঠিক আছে।
তো মিনি সুন্দরবন যাব, তারপরে আমাদের আরও বিভিন্ন দর্শনীয় স্থান আছে, সেগুলো দেখব। সঙ্গে থাকুন, এখানেই আপাতত সুন্দরবন গিয়ে দেখা হচ্ছে, মিনি সুন্দরবন গিয়ে দেখা হচ্ছে।